আজকে নিয়ে এসেছি ভাইয়া বাংলাদেশের বেস্ট গাড়ি এলিয়ন প্রিমিও, মানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে কমন এবং সবচেয়ে ভালো গাড়িগুলোর মধ্যে একটা ধরা হয়। 2013 মডেলের প্রিমিও এলপিজি করা। সামনে থেকে দেখে দিই ভাইয়া, খুবই lucrative colour, 100% original light. হ্যাঁ, হেডলাইটগুলো অরিজিনাল, গ্রিলটা খুবই সুন্দর,
একদম অসাধারণ ভাই।
খুবই অসাধারণ।
টয়োটা এফ প্রিমিও 42 সিরিয়াল,
এফ প্রিমিও 42 সিরিয়াল, 18-তে রেজিস্ট্রেশন, চারোটা চাকা ফ্রেশ, অ্যালো রিমসের সাথে পাচ্ছেন। গাড়ির কালারের সাথে অ্যালো রিমসটা ম্যাচিং আছে, বেস সিট কভার লাগানো আছে, ক্রুজ কন্ট্রোল আছে, পুশ স্টার্ট আছে।
25টা সহকারে ভাই। কোনো কাজ আছে রাসেল ভাই?
কোনো কাজ নেই ভাই, গাড়ি খালি বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন, আসবেন আর চালাবেন, কোনো কাজ নেই।
এছাড়া কোনো কাজ নাই।
এলপিজি করা, আমরা পিছনে দেখাই দিই ভাইয়া। এলপিজি করার পরেও কিন্তু অনেক পরিমাণ জায়গা থাকে। হ্যাঁ, এই যে এলপিজি করা, অনেক space, 100% original light, সামনে পিছনে লাইট, হেডলাইট, ব্যাকলাইট, সামনের গ্লাস পিছনের গ্লাস 100% অরিজিনাল গাড়ির সাথে।
Huge space, 6 litre LPG,
লেফট সাইডটাও দেখা দেন ভাই, এই যে ক্রসগুলো দেখা দেন। একটা গাড়ি কতটুকু ভালো থাকে ক্রসগুলো দেখলেও বোঝা যায়, কোনো হিটিং ইস্যু নেই,
কোনো হিটিং ইস্যু ভাই নাই। আশা করি দেখলে আপনাদের পছন্দ হবে। এবং এই শেপটা চাহিদা সবচেয়ে বেশি।
100% পছন্দ হবে সবচেয়ে বেশি। আমরা একটু ইঞ্জিন রুমটাও দেখাই দিই।
এ হচ্ছে engine room,
ভিতরে দেখেন কোনো ধরনের কোনো রং করা হয়নি। হ্যাঁ,
chassis muscle fresh, VVT engine, CC 1500 এবং এলপিজি সহ।
fully fresh, CC 1500, এলপিজি সহকারে, পেপারস নতুন করা, গত সপ্তাহে করা হয়েছে, পেপারস পুরো এক বছর পাবেন।
ওকে, দামটা কত চাচ্ছেন?
ভাইয়া এটা ফিক্সড প্রাইস চাচ্ছি না, এটা ফিক্সড প্রাইস 24 লক্ষ 30, Fixed price.
Fixed price. আপনার mobile number?
01923837766।
Toha Car View.
Toha Car View.
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।